আজকে।
ভাই দুই পাশেই এত পরিমাণে গাছ রাখা।
হ্যাঁ, এত গাছ মাঝখানে আমার দোকান।
আচ্ছা,
এগুলো হচ্ছে মেহগনির ভিতরে কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা দরজা, গ্যারান্টি পঁচিশ বছর লিখিত গ্যারান্টি।
একদম ঘুণ পোকার জন্য গ্যারান্টি রয়েছে।
এটাও মেহগনির ভিতরে কেমিক্যাল ট্রিটমেন্ট করা দরজা। এটা পাশে আছে উনত্রিশ ইঞ্চি লম্বা, একুশ ইঞ্চি মোটা, পাকা দেড় ইঞ্চি, অনলি মাত্র ছ হাজার টাকা।
হুম হুম আচ্ছা, মাত্র
এটা আছে ডাবল দরজা, ডাবল দরজা এটার প্রাইস পাচ্ছেন মাত্র বারো হাজার টাকা ডাবল দরজা।
ওকে, ডাবল ডোর কিন্তু বারো হাজার টাকা মাত্র।
হ্যাঁ, বারো হাজার টাকা প্রাইস মাত্র ছ হাজার টাকা।
আচ্ছা, মাত্র ছয় হাজার।
এত সুন্দর সুন্দর গোল্ডেস কাজ দিয়েও মাত্র ছ হাজার টাকা ভাইয়া। ঠিক গাছ, গোল গাছ বলেন, সাইজ বলেন, সব ধরনের গাছ আমরা বিক্রি করে থাকি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসছি দরজার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানে, যারা কিন্তু দরজার প্রস্তুতকারক। আমি কিন্তু পাশেই দেখাবো একটা সমেল, তাদের কিন্তু প্রচুর পরিমাণে গাছ এখানে কোয়ান্টিটি রাখা আছে এবং চৌকাঠ থেকে শুরু করে দরজা আপনারা নিতে পারবেন একদম পাইকারি মূল্যে। সবচাইতে বড় ব্যাপার হচ্ছে সারা বাংলাদেশ থাকবে আজকে ডেলিভারি চার্জ ফ্রিতে। যারা আজকে দরজা না কিনতে পারবেন তারাই কিন্তু পস্তাবেন। আমাদের সাথে রাকিব ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। ঢাকা ডোর অ্যান্ড ফার্নিচার, এটা তো দরজার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। ভাই মানুষ এখান থেকে অনেক দরজা অর্ডার করে।
আমাদের সাইনবোর্ড শো
আপনার এই যে প্রচুর পরিমাণে পাল্লা এখানে রাখা আছে, এগুলো কি অর্ডারই?
সম্পূর্ণ সব ভালো লাগে ভাই।
মানে আপনার এখানে ভিডিও করতে আসলে দেখি ভাই আপনি রাস্তা থেকে শুরু করেন আপনার দোকান পর্যন্ত ভরা প্রোডাক্ট থাকে।
জি ভাই আলহামদুলিল্লাহ, ভিউয়ার্সের দোয়া, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক পরিমাণ সেল, কাস্টমারের অনেক সময় কথা রাখতে পারি না, এত পরিমাণ সেল।
আচ্ছা, তো ভাই
আমার দুটা মেশিনে ডিজাইন করতে হয়, কারখানা করতে হয়, এবং দেখতে পাচ্ছেন ভরপুর অনেক ডিজাইন, দোকান ভরা মাল, সব অর্ডারে।
তো আজকে তো অনেক দরজাই আমরা দেখাবো।
আজকে সব ঢাকার বাইরে চলে যাবে।
আচ্ছা, শুরু করবো কোন দিক থেকে?
এখান থেকে শুরু করেন, এখান থেকে এগুলো সবই এক কাস্টমার অর্ডার।
আচ্ছা, হ্যাঁ
এই দেখছেন, এই যে আজকে গাড়ি আমাদের সেগুনের গাড়ি আছে আজকে।
ভাই দুই পাশেই এত পরিমাণে গাছ রাখা।
হ্যাঁ, এত গাছ মাঝখানে আমার দোকান।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে ঘাসফুল ডিজাইন, এগুলো এগুলো হচ্ছে মেরুনের ভিতরে কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং করা দরজা।
আচ্ছা আচ্ছা হুম হুম
এগুলো মোটা পাকা দেড় ইঞ্চি।
আচ্ছা,
এগুলো যাচ্ছে ঢাকার বাইরে, আজকে চলে যাবে, সব একই ডিজাইনের ভিতরে।
একই ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, এগুলো ভাই আমার কাছ থেকে আরো পঁচিশ এগুলো হচ্ছে মেরুনের ভিতরে কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা দরজা, গ্যারান্টি পঁচিশ বছর লিখিত গ্যারান্টি।
এটা কি কাঠের মধ্যে ভাইয়া? একদম ঘুণ পোকার জন্য গ্যারান্টি রয়েছে।
ভাই পঁচিশ পিস নিচে আগে, আজকে নিচে দশ পিস, একদম ঠিক ফাঁকা, পৃথিবীর যে কোনো লোক ইউজ করতে পারবে।
চমৎকার, পাক্কা দেড় ইঞ্চি কিন্তু থিকনেস থাকবে। আচ্ছা আচ্ছা, মাত্র ছয় হাজার টাকা।
অনলি মাত্র ছয় হাজার টাকা। হ্যাঁ, ছয় হাজার টাকা।
ওকে,
হ্যাঁ, এখানে দেখতেছেন উপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, খুবই চমৎকার ডিজাইন, নিচে আরবি লেখা আছে, আল্লাহ লেখা আছে।
হ্যাঁ আচ্ছা,
অনলি মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা এটাও দেখেন।
হ্যাঁ, এখানে দেখছেন দুটো দরজা একই ডিজাইন ভিতরে লেখা আছে, উপরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, নিচে আল্লাহ লেখা আছে, নিচে টপ টপের ডিজাইন দেওয়া আছে।
ওকে, হ্যাঁ
এত সুন্দর, এত গর্জিয়াস, এত কাজ দিয়েও মাত্র ছয় হাজার টাকা পার পিস দরজা ছয় হাজার টাকা, পাকা দেড় ইঞ্চি থিকনেস থাকবে।
মাত্র ছয় হাজার টাকা দেখেন। ওকে,
হ্যাঁ, এখানে দেখছেন সূর্যমুখী ডিজাইন একটা আছে, হ্যাঁ, এটার প্রাইস মাত্র ছয় হাজার টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার টাকা।
হুম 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 মাত্র ছয় হাজার টাকা দেখেন,
এগুলো সব হচ্ছে মেহগনির ভিতরে কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং করা, গ্যারান্টি পাচ্ছে পঁচিশ বছর লিখিত গ্যারান্টি এবং সাথে সাথে পাকা দেড় ইঞ্চি দরজা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
সিজলিং করা। ওকে, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
হ্যাঁ, এখানে দেখতেছেন একটা সার্কেল মডেল, এত সুন্দর কাজ, এত গর্জিয়াস কাজ দিয়েও মাত্র ছ হাজার টাকা, মাত্র ছ হাজার টাকা।
আচ্ছা, হুম হুম আচ্ছা, মাত্র ছয় হাজার টাকা। ওকে,
হ্যাঁ, এখানে দেখতেছেন একটা ডিজাইন আছে, এটাও মেহেঙ্গের ভিতরে কেমিক্যাল ট্রিটমেন্ট করা দরজা। এটা পাশে আছে উনচল্লিশ ইঞ্চি, লম্বা একাশ ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি, অনলি মাত্র ছ হাজার টাকা।
হুম হুম আচ্ছা, মাত্র ছয় হাজার টাকা,
হ্যাঁ, হ্যাঁ, এখানে দেখতেছেন এইখানে দরজা আছে, এটার পাশে আছে উনচল্লিশ ইঞ্চি, লম্বা একাশ ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি। এটা যে কোনো সাইজ, তিন ফিট বলেন, সাত ফিট বলেন, সাড়ে তিন ফিট বলেন, হ্যাঁ মাত্র ছ হাজার টাকা করে।
মানে কাস্টমাইজ করা যাবে ছয় হাজার টাকা। আচ্ছা, ওকে,
ভিতরে আরও ডিজাইন আছে, হ্যাঁ এই একটা ডিজাইন দেখতেছেন, ওই যে ভিতরে ডিজাইন আর কম প্রাইসের ভিতরে আছে।
হুম একটু দেখাই আমরা, দেখেন।
হ্যাঁ, এই একটা দরজা আছে, এটা আছে ডিপ পাল্লা, এটা পাশে আছে উনচল্লিশ ইঞ্চি, লম্বা একাশ ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি, অনলি মাত্র আটত্রিশশো টাকা দাম, মেহগনি ডিপ পাল্লা।
আচ্ছা, এটা কি মেহগনি ডিপ পাল্লা? ওকে, চমৎকার।
হ্যাঁ, এই একটা আছে রাউন্ড দরজা, এটা যাচ্ছে আজকে সিলেট মৌলভীবাজার।
হুম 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 আচ্ছা,
একটা এগারো রাউন্ড চৌকাঠ আছে এবং সাথে আছে একটা পাল্লা আছে পাঁচচল্লিশ ইঞ্চি পাল্লা।
ওকে,
এটা যাচ্ছে আপনার সিলেট মৌলভীবাজার।
আচ্ছা
এটা বিক্রি হচ্ছে, চৌকাটা বিক্রি হচ্ছে চোদ্দ হাজার টাকা, দরজাটা বিক্রি হচ্ছে বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
থিকনেস পাকা দেড় ইঞ্চি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, এই একটা সুযোগ ডিজাইন, এটা প্রাইস মাত্র ছ হাজার টাকা।
ওকে, মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ, এখানে দেখছেন এটা আছে ডাবল দরজা, ডাবল দরজা, এটার প্রাইস পাচ্ছেন মাত্র বারো হাজার টাকা ডাবল দরজা।
ওকে, ডাবল ডোর কিন্তু বারো হাজার টাকা মাত্র।
হ্যাঁ, বারো হাজার টাকা এবং সিঙ্গেল নিলে ছ হাজার টাকা।
দেখেন ছয় হাজার টাকা। আচ্ছা,
হ্যাঁ, এই একটা দরজা আছে, এটার প্রাইস মাত্র ছ হাজার টাকা।
ওকে,
এছাড়া কিন্তু বাইরে আরো দরজা আছে ভাই।
দেখেন বাইরে কিন্তু আরো হিউজ কালেকশন আছে, আমরা কিন্তু সেটাও দেখাবো।
হ্যাঁ, একটা দরজা আছে, এটা আছে আনারস মডেল দরজা, এটা মেন কাঠের ভিতরে কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা, অনলি প্রাইস মাত্র ছ হাজার টাকা।
এই যে দেখেন মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ, এখানে দেখতেছেন এটা আছে গমেশ্বর বলে থাকি আমরা অনেক সময়, এক হাজার একটা বলে।
আচ্ছা
এগুলো পাশে আছে উনত্রিশ ইঞ্চি, লম্বা এগারো ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি, অনলি মাত্র ছ হাজার টাকা।
আচ্ছা, মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ, এছাড়া কিন্তু আরো নতুন নতুন কিছু ডিজাইন আছে বাইরে দেখাচ্ছি, এগুলোর প্রাইস মাত্র ছ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ছয় হাজার।
এত সুন্দর সুন্দর গোল্ডেস কাজ দিয়েও মাত্র ছ হাজার টাকা ভাইয়া। থিকনেস থাকে পাকা দেড় ইঞ্চি।
আচ্ছা,
এছাড়া কিন্তু আমাদের যে চোকারগুলো আছে, একটা চোকার আছে পঁচিশশো টাকা, যেটা হচ্ছে আপনার আশি পার্সেন্ট সার, পঁচাশি পার্সেন্ট সার, ওটা আছে পঁচিশশো টাকা।
হুম হুম
যেটা ফুল শাড়ি ওটা প্রায় তিন হাজার টাকা।
দেখেন এই যে কিন্তু চৌকাঠ হিউজ রাখা আছে।
হ্যাঁ, এগুলো তিন হাজার টাকা করে। এছাড়া কিন্তু সব ধরনের গাছ, গোল গাছ বলেন, সাইজ বলেন, সব ধরনের গাছ আমরা বিক্রি করে থাকি।
ইয়েস, তো যারা এই ধরনের দরজাগুলো ক্রয় করতে চান সরাসরি প্রস্তুতকারকের সন্ধান দিলাম, আপনারা আসবেন, দেখে শুনে নিতে পারবেন। ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হলে চর ওয়াশপুর কেরানীগঞ্জ। এটা হচ্ছে বসিলা ব্রিজ।
হুম, এই যে দেখেন বসিলা ব্রিজ।
হ্যাঁ, এই যে বসিলা ব্রিজ দেখতেছেন, ওই ব্রিজ থেকে ব্রিজ থেকে আমাদের একশো গজ সামনে উপরে লেখা আছে শহীদ বুদ্ধিজীবী সেতু বসিলা ব্রিজ লেখা আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের এখান থেকে ধানমন্ডি পনেরো কিলোমিটার, গাবতলী সাত কিলোমিটার, গুলিস্তান দশ কিলোমিটার।
আচ্ছা, ইজিলি আপনারা আসতে পারবেন, রাস্তার পাশেই কিন্তু শোরুম।
হ্যাঁ,
তারা নিজেরা প্রস্তুতকারক, সবচাইতে ভালো কোয়ালিটির কাঠের ভালো কোয়ালিটির ফিনিশিং দিয়ে কিন্তু তারা দরজাগুলো বিক্রি করে থাকেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিলে ডেলিভারি চার্জটা পাবেন ফ্রি। স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।